lakhir bhandar ন লক্ষ পঁচিশ হাজার মা বোনেরা পায়। অন্য রাজ্যে যারা বড় বড় কথা বলেছিল তাদের নিয়ম আছে, বাড়িতে স্কুটি থাকলে হবে না, পাকা বাড়ি হলে হবে না, ফোন থাকলে হবে না, নানা রকম রেস্ট্রিকশন আছে এবং একজন পায়। আমাদের কিন্তু সবাই পায়, ইউনিভার্সাল। মা বোনেরা পঁচিশ থেকে সারা জীবন পাবেন, পঁচিশ বছর থেকে শুরু হবে আর সারা জীবন পাবেন, নিশ্চিন্তে থাকুন। আমরা এক বলি আর এক করি না, আমরা যেটা বলি আমরা সেটা করি। আমরা বলেছিলাম করবো, ইলেকশনের আগে lakhir bhandar করে দিয়েছি। আমরা বলেছিলাম দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড করব, ছেলে মেয়েরা এখানে পড়াশোনা করে যদি বিদেশে পড়তে যায় বা কোনো ভালো জায়গায় পড়তে যায় তাদের টাকাও আপনাদের দিতে হবে না। আমরা স্মার্ট কার্ড ছাত্রছাত্রীদের জন্য করে দিচ্ছি, যাতে তারা দশ লক্ষ টাকা পর্যন্ত লোন নিয়ে, সফট লোন নিয়ে তারা পড়াশোনা করতে পারে। আর তপশিলি আদিবাসীদের এটা বিশ লক্ষ, ওবিসিদেরও বিশ থেকে তিরিশ লক্ষ টাকা ওরা পায়, এবং সাধারণ ছেলেমেয়েরাও যাতে পায়, বঞ্চিত না হয়, তাদের জন্যও করে দেওয়া হয়েছে। আমি আপনাদের বলি, একটা কৃষক যদি মারা যায় পঁচিশ বছর থেকে ষাট বছরের মধ্যে, তাকেও আমরা সেই পরিবারকে দু লক্ষ টাকা দিই। একটা মৎস্যজীবী পরিবার যদি মারা যায় কাজ করতে করতে, আমরা তাকে দু লক্ষ টাকা দিই। আজকে কৃষি, আপনারা দেখলেন যে আজকে আমাদের পুরো ও কাগজটা কোথায় গেল সরো, আজকে প্রায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে খারিফ মরশুমের জন্য আমরা দু কিস্তিতে দশ হাজার টাকা করে দিই এমনিতেই, আজকে পাঁচ হাজার টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল, তাদের ব্যাংকে চলে যাবে এবং ডিসেম্বরেও তারা পরেরটা পাবেন। তাছাড়াও যাদের অল্প তিন কাঠা চার কাঠা দু কাঠা জমি আছে তাদেরও আমরা চার হাজার টাকা করে দিই, অর্থাৎ তারাও দু হাজার টাকা আজকে পেয়ে যাবে। কারণ কৃষকরা আমাদের সম্পদ এবং তারা আমাদের গর্ব। এছাড়াও অনেক প্রকল্প আছে। আমরা আর একটা কাজ করছি, আপনারা জানেন বীরভূমে সতীপীঠ খুব বিখ্যাত, বীরভূম হচ্ছে মা তারা আছে, কঙ্কালীতলা আছে, নলহাটেশ্বরী মন্দির আছে, বক্রেশ্বর আছে, তারাপীঠ আছে, পাথরচাপড়ি আছে, আরও অনেক কিছু আছে। আমরা ট্যুরিজমে লাল মাটির দেশ বীরভূমে মা কালীর অধিষ্ঠান তারাপীঠ, কঙ্কালীতলা, বক্রেশ্বর, নলাটেশ্বরী, ফুল্লরা, নন্দিকেশ্বরী সব সতীপীঠের উন্নয়ন আমরা করেছি।